সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
একজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, মালিক, ও আমার আল্লাহ, ক্বালা মালাকুম মিনাল মালাইকা ফীহিম লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাত। ইয়া রাব্বাল আলামিন, এই জমিনের মধ্যে এমন একটা মজলিসের মধ্যে এমন একটা গুনাহগার নালায়েক বান্দা এসে বসেছিল গো, যার জীবনে শুধু গুনার গুনাহ, যার জীবনে নামাজ নাই, রোজা নাই, গুনার পাহাড় হয়ে গেছে রে মালিক। ওই বান্দা জীবনে কোনোদিন মসজিদে যায় সেজদা করে নাই, ওই বান্দার জীবনে শুধু গুনাহ গুনাহ গুনাহ। ও আল্লাহ, ওই বান্দাটা কোনো একটা অজুহাতে আইসা কিছু সময় বসেছিল, মাবুদ তুমি আল্লাহ কি তারেও ক্ষমা করে দিছো? আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দা ফেরেশতারা শুনো, আমি আল্লাহর একটা নাম রয়েছে গাফফার, আরেকটা নাম রয়েছে রহিম, আরেকটা নাম রয়েছে রহমান। জানায়া দেই, ক্বালা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। ওরে ফেরেশতারা, এই মজলিসের মধ্যে যেই সমস্ত দিনদার আল্লাহওয়ালা বান্দারা এসে বসেছে, নামাজি বান্দারা এসেছে, ওই নামাজি বান্দাদের উসিলায় আমি আল্লাহ বদকার বান্দাকেও ক্ষমা করে দিলাম। পাশে পানির কূপ আছে, লাফ মারমু, ফরতে মরো, দরজা খুলতাম না। ভিতর থেকে বিবি যখন এই কথা কইছে, জামাই দরজার সামনে ফাড়া দিয়া উষা বিট উঠা লাগে, যে দরজার সামনে পাথর আছে না, ওই তো বড় পাথর আছে, হে কোনো মতে তুলদা নিয়া পাথর ওই ফানির মাঝে ছেড়ে দিছে। কইছেন দেখি আওয়াজ করছেনি? আপনারা কিতা মনে হয় 50 কেজি ওজনের পাথর ছাড়লে আওয়াজ হইব নি? সবাই কোন হইব নি? ই ফানির আওয়াজ বিডির খানো লাগিয়ে গেছে গে। বিডি তো জানে জামাই আমার মাথা গরম, ফাল মনে মারি দিছে। দরজা খুললা এক দৌড়ে কুয়ার ফার যাইয়া দেখে ফানি নাই, মাথা ফানি, মাথা দেখা যায় না, ফানি লড়তাছে, মনে হয় তলে গেছে গা। বেডি আটকা দেখে ফিসেদার দরজার কিরকিরে আওয়াজ করে, বেডি মনে মনে কিরে ফানি লড়ে কেন, আওয়াজ করি কেন? ছায়া দেখে জামাই গরম আমায়া দরজা লাগাই লিছে। যেরকম জামাই গরম আমায়া দরজা লাগাই লিছে। বেডি খুব ঘটনা তো খারাপ, আগে আছেন বেডি গরো জামাই বারে, এখন জামাই গেছে গা ভিতরে, বউ গেছে গা বারে। রাত বাজে কটা একটা, জোরগন কয়টা?
একটা।
বউয়ে যাই এখন তামসা হইল না, দরজা খুলো, ঠান্ডা লাগতাছে। এখন তুই তো কইসলে কিয়ামতের আগে খুলতে না, আমি নিয়ত করছি আসর হইবার আগে চিন্তাও করতাম না।
বউ কয় যদি দরজা না খুলো আজকে আসাম পাড়ার চেয়ারম্যান মেম্বার মই মুরব্বী যারা আছে সবারে ডাইকা দলা কইরা লামু। হে ভিতর থেকে তাড়াতাড়ি ডাইকা দলা খরচ না করে এরারে আমি জিগাইতাম অত রাত কেলা তুই বারে কিতা খরচ, জোরে কোন তো রাত কেলা তুই। কোন জামাই যদি রাত একটা সময় বউরে জিগায় দুই চারজন মুরব্বীরে বলে আমি খুঁজতাম বুঝতাম চাই না, খালি উদ্দুর জানতাম চাই, ইলা রাত একটা সময় বারে কিতা করে কিতা মনে করুন 2-4 হাজার টাকা খাওয়াইয়া বউ আনতার বান্নি করো।
না।
আপনি যদিও হাকিকত যাই না গরু লইলেন মাইনসের জ্বালায় ঠিক তার তাই না, কথা কোন ঠিক কিনা? মানুষ ও এর কথা খোঁজের বউ রাত একটা সময় বারে আড়ে, নাউজুবিল্লাহ। কোন এরকম মানুষ আছে না নাই?
আছে।
তে এইরকম ভাবে বাবা কাল হাসরের ময়দানে এই মাহফিল চলতেছে, আমার রসুলের শান মানের উপর আলোচনা বলার কথা বলছি। আল্লাহ রসুল যদি আখেরাতে জিগায়, উম্মত ফোনটা হাতে নিয়ে রাস্তার পাশে বসে তুমি কি করলা, একটু সময় কি দিনই মজলিসে বসতে পারলা না? ও আমার পাগলা উম্মত, তুমি বাইরে কি করো? ওই বউয়ের যেমন জবাব নাই, ওই উম্মতটারও জবাব নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আরো জোরে বলা লাগবে ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমি আলোচনার প্রারম্ভে একবার বলবো, সকলে আওয়াজ করে কোন আল্লাহুম্মা আমিন, আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা একটা দুটি আয়াত আমি পড়েছি, দুটি আয়াতের পক্ষে আমি চমৎকার কিছু কথা বলবো। এর আগে আমরা একটা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাই, আমরা কি সকলে দোয়া করে আমরা এখান থেকে বিদায় নিব? সবাই দোয়া করে বিদায় নিব। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। এরা কিন্তু ওয়াদা করছে যদি কেউ যাইতো চাই আমি ডাক মারমু, ওয়াজের চিন্তা করতাম না। রাজি আছেন তো সবাই? জোরে কোন আল্লাহু আকবার। তামাম সৃষ্টি জগতের মধ্যে যত মাখলুক আছে, ওই মাখলুকের মধ্যে আল্লাহ পাক শ্রেষ্ঠতম মাখলুক দিয়েছেন আশরাফুল মাখলুকাত। জুড়ে বলুন আশরাফুল, তারা কে? মানুষ। জুড়ে বলুন তারা কি? আচ্ছা, ওই মানুষগুলোর মধ্যে কিয়ামত কাল পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে, সমস্ত মানুষের মধ্যে আমার আল্লাহ 1 লক্ষ মতান্তরে 2,24,000 আম্বিয়া আলাইহিমুস সালামকে সব চাইতে দামি বানাইছে। জুড়ে বলুন ঠিক কিনা? খুব মনোযোগ। গোটা সৃষ্টি জগতের যত মাখলুক আছে এর মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ, আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ হইল সমস্ত নবী রসুলগণ। খেয়াল করবেন, সমস্ত নবী রসুলগণের মধ্যে শ্রেষ্ঠ হলো সব নবী পয়গম্বর সকলেই কিন্তু রাসূল ছিলেন না। হাদিস সাক্ষী গো, তাফসীর সাক্ষী, রাসূলের সংখ্যা ছিল গো 350 জন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার।
আর এই 350 জন ওই অন্য নবীদের চাইতে শ্রেষ্ঠ। আর এই 350 জনের মধ্যে 25 জনকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যাদের জীবনী বর্ণনার নাম কোরআনে আসছে। জোরে কোন মারহাবা। ওই 25 জনের মধ্যে আমার আল্লাহ চারজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ওই চারজনের মধ্যে একজন হলো গো পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো হযরত মুসা পয়গম্বর কালিমুল্লাহ। তৃতীয় নাম্বার হলো হযরত দাউদ, ইব্রাহিম, মুসা, দাউদ। চতুর্থ নাম্বার হলো গো হযরত ঈসা রূহুল্লাহ, জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এ আমার মুসলমান ভাইরা, এই চারজনকে আমার আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কিন্তু আখেরি নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ এই চারজনের উপরে মাকামাত দারাজাত দান করে তিনি ইমামুল মুরসালিন হয়ে গেছে। জবান খুলে কোন সুবহানাল্লাহ। বাইরে আমার গভীরভাবে খেয়াল করুন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে আল্লামা নাবহানি রাহমাতুল্লাহি আলাইহি লিখে, রূহুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া উম্মুল আরওয়াহ। ও দুনিয়ার মানুষ, আল্লামা নাবহানি জাওয়াহিরুল বিহারের ভিতরে জিলদে আউয়ালের 80 নম্বর পৃষ্ঠার ভিতরে আমার রাসূলুল্লাহর শান লিখে কত চমৎকার বয়ান আজকে হবে, যদি ধৈর্যের সাথে বসেন হৃদয়ে শান্তি পাবেন। বাইরে আমার আল্লাহর নবীর ব্যাপারে উনি লিখতেছেন, এই দুনিয়ার জমিনের মধ্যে যত রূহ রয়েছে সমস্ত রূহের জননী আমার আল্লাহ তার হাবিবি নূর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ বানায়া দিছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বাবা, আপনারা তো জ্ঞানী মানুষ, কত ওয়াজ নসিহত শুনছেন, আমি তো আপনাদের খেদমতেই প্রথম। বুঝে থাকলে কোন তো দেখি, একটা সন্তান, নারী ছেঁড়া সন্তান, একটা বাবার আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এত শান শৌকতের আওলাদ, এই আওলাদ সন্তানের কাছে মা বেশি দামি না বাবা বেশি দামি?
মা বেশি।
একটু জোরে কোন।
মা বেশি।
মা। আপনিও বললেন মা, সকলেই বলল মা। যেই দলিলের পক্ষে গো এই কথাটা আপনি আমি বললাম, একটু খেয়াল করেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের নিকট একটা লোক দৌড়াইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার ঘরে আমার মাও আছে, বাবাও আছে, আমি সন্তানের উপর মার হক বেশি না বাবার হক বেশি? হাদিসটা হলো এটা। আমার নবী কয় তোমার মা। দ্বিতীয়বার আবার বলা হলো তারপর কে? আমার নবীজি বলে গো তোমার মা। তৃতীয়বার আবার বলা হলো তারপর কে? আমার নবী বলে তোমার মা। চতুর্থবার বললেন তোমার বাবা। জবান খুলে কোন আল্লাহু আকবার। এই হাদিসের মধ্যে দামের কথা আসে নাই, হকের কথা আসছে। আমার কথা বুঝেন? না বুঝলে তো কাজ হবে না। এক বেটা পেট বেদনা লইয়া ডাক্তারের দ্বারে গেছে। কার দ্বারে? যাইয়া দেখে ডাক্তারের প্রেসক্রিপশনের নাম লেখা ডাক্তার মধু ডালি। জোরে কোন কি ডালি? রুগীর নাম ফুই রইছে, চাচা বেদনা অর্ধেক কমে গেছে গিয়া। ও বাবা রে, এটা কি জাতের নাম বেটা? যেই মাত্র এই কথা কইছে, ডাক্তারের রুগীর নাম লাগবো, বাবা তোমার নাম কি? তাকো স্যার আমার নাম দড়ি শিশি। তো কন্যা আমার লগে কি শিশি? আরো যেরকম কি শিশি? যেই মাত্র ধরি শিশি কইছে, ঠিক ওই মুহূর্তে ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, এই ডাক্তারের ডাক দিয়ে, কি রে খবিস, কোন মৌলবি তোর নাম রাখছে রে, তো হাদিয়ে নেওয়াই যায় যায় না। কেন? কো মানুষের নাম কি দড়ি শিশি হয়? কয় স্যার আপনি যদি মধু ডালি হইয়া মধুটার ডাল তারেন, আমি কি আর শিশি হইয়া একটু ধরতাম পারি? কিতা হই না আপনারা পারেনি বা? জোরে কোন পারেনি? বেচারা ডাক দিয়ে কয় বুঝছি বুঝছি বুঝছি। তে উলামায়ে কেরাম যদি মধুমাখা কথাগুলো বলে, আপনারা কি শিশির মতো ধরতে রাজি আছেন? ও বেটা চাচা জান না তারে বউ যাই না। ইদুঙ্গা এক বেটা জাগা উঠিয়া আমি কই ভাই হই যায়, খোয়ারে না আইতাছি। আমার ঠিক আছে যাইন গে, অসুবিধা নাই, হাতের মোবাইলটা হেদারে তুইয়া যাইন, যেহেতু আবার আইবাইন। এ ডাক দেখো কই রে আমার বাড়ির কেডা আছত? এর মানে এর কানে কানে কইয়া যায় আমি যাই গে, যাইবার সময় মোবাইলটা তুলি যাই। একটু সময় বসবেন, আখেরাতের কামাই হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? একটু মারহাবা কোন।